খুব একবারেই আনকমন আইটেম, যেটা হচ্ছে আমাদের শর্ট কালারের মধ্যে, আমাদের গার্মেন্টস কোয়ালিটি। তো আমি আপনাদেরকে স্বল্প সময়ের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন।
জি
আর ঈদকে কেন্দ্র করে আমাদের কিছু প্রোডাক্ট চলে আসছে ল্যাকড়া বডির মধ্যে, চায়নার মধ্যে। আমাদের এটা হচ্ছে সুইং লেসের মধ্যে দেখতে পাচ্ছেন। এই চায়না কট, এই ফেব্রিক্সটা হাফ জিপারের মধ্যে, এটা হচ্ছে প্রত্যেকটা তিনটা করে সাইজ হবে, মিডিয়াম, এল, এক্সেল। তো আশা করি ইনশাল্লাহ এই প্রোডাক্টটা খুবই রানিং হবে। সেটা হাফ জিপারের মধ্যে কট ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ড লোগো দেওয়া আছে।
জি
বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আসছি।
ওয়াও
রেঞ্জটা হচ্ছে মিডিয়াম, প্রোডাক্টটা হচ্ছে একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একবারে গর্জিয়াস কোয়ালিটি। প্রাইস হিসাবে কিন্তু ভাই মালের কোয়ালিটি খুবই ভালো। রাইসা গার্মেন্টসে কিন্তু আপনি আগেই বলছিলাম লো, মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি।
জি
আপনারা যাদের T shirt, polo shirt, drop শোল্ডারের প্রয়োজন, রাইসা গার্মেন্টসে এই টু জেড আপনাকে যে প্রোডাক্ট দিবে এক জায়গায় বসে আপনি যে ভাইল পাবেন, আশা করি ইনশাল্লাহ কোথাও এই ধরনের প্রোডাক্ট পাবেন না একসাথে। তো আপনারা যারা আসলে বিজনেসের উদ্দেশ্যে ভিডিওটা দেখবেন, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখলে কিন্তু মালের প্রাইস এবং কোয়ালিটি আপনি বুঝতে পারবেন। তো সেজন্য আমি সবসময় এই কথাটা আপনাদেরকে সাজেস্ট করি যে আপনারা যদি নতুন বিজনেস করতে চান, প্রোডাক্ট যেখান থেকে নেবেন আপনি সরাসরি প্রতিষ্ঠানে এসে ভিজিট করে প্রোডাক্ট নেন। তো দেখতে পাচ্ছেন চায়না, একবারে চায়না যে ফেব্রিক্সটা হয় দেখতে পাচ্ছেন। T shirt, polo shirt, drop shoulder, এটা কিন্তু সারা বছর রানিং আইটেম। মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা আপনি এই সলিড টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা বেকার আছেন, মানে নতুন করে বিজনেস করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনি রাইসা গার্মেন্টস ভিডিওটা দেখে সরাসরি এসে ভিজিট করেন।
জি
আপনাকে আমরা এখানে যা দেখাইতে পারি না, দিতে পারি না, এর চেয়ে ভালো কিছু দিতে পারবো আপনারা ইনশাল্লাহ। মানে প্রোডাক্ট দেখলে প্রোডাক্ট নিতে মন চাবে ইনশাল্লাহ। আর আমরা নতুন যারা ওদেরকে সর্বোচ্চ চেষ্টা করি সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য। কোনো প্রোডাক্ট নেবেন, সুবিধা অসুবিধা হলে আমরা যে কোনো মুহূর্তে এক্সচেঞ্জ করবো। তো এই ছাড়া কিন্তু ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই সেল করে থাকি।
জি
হিউজ ফুল পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ স্টকে আছে, কন্টিনিউ আসতেছে। আপনি মার্কেট আসবেন, দেখবেন ইনশাল্লাহ চ্যালেঞ্জিং রেট আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। মার্কেট যে প্রাইসটা আছে এর চেয়ে হলে আপনি কিছুটা হলেও ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি যারা আসবেন সরাসরি।
জি
আর Dhaka Gulistan Fulbaria super market two Nagar plaza, দ্বিতীয় তলায় বি ব্লক একশো চৌষট্টি নম্বর শপ রাইসা গার্মেন্টস। আমাদের এখানে কিন্তু একবারে বয়েজ থেকে শুরু করে মেন্স পর্যন্ত টি শার্ট, polo shirt আমাদের এখানে ডিসপ্লেতে কিছু প্রোডাক্ট এখন রাখা আছে ভিডিওটা করার জন্য, যেহেতু আমাদের হোলসেল দোকান, আমাদের এগুলো থাকে না।
জি
এখানে দেখতে পাচ্ছেন আপনি ক্যামেরাটা একটু এই পাশ দিয়ে ধরেন, এখানে হিউজ ফুল পরিমাণ ড্রপ শোল্ডারের কালেকশন চলে আসছে।
জি
আমাদের অ্যাসিড ওয়াশ বলেন, টেরি ফেব্রিক্স বলেন, কটন বলেন, ফাইন ল্যাকড়া, ইন্টারলক সবগুলো চলে আসছে।
জি জি
তো আসলে আজকের ভিডিওটা আমরা শুরু করতেছি অনেক ধরনের প্রোডাক্ট দিয়েই। দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ ফুল পরিমাণ কালেকশন। তো আমরা আজকে ফার্স্ট টাইম ড্রপ শোল্ডার থেকে শুরু করব, কারণ ড্রপ শোল্ডার মধ্যে আমাদের দেখতে পাচ্ছেন চায়না অরিজিনাল টেরি ফেব্রিক্সটা, অ্যাসিড ওয়াশের মধ্যে ফ্রন্ট সাইড ব্যাক সাইডের প্রিন্টের, তারপরে কোট ফেব্রিক্সের মধ্যে শর্ট কলার, গোল গলা, ভি গলা।
জি জি
এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে চলে আসছে খুবই চমৎকার প্রোডাক্ট হাফ জিপার মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের, এরপর হচ্ছে চায়নার মধ্যে।
জি
তো আসলে আমরা আজকের ভিডিওটা শুরু করতেছি ড্রপ শোল্ডার দিয়ে আমাদের এখানে কিন্তু একবারে লো থেকে মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের প্রোডাক্ট আপনারা কিন্তু একসাথেই পেয়ে যাবেন। তো ভিডিওটা যারা দেখবেন পুরোপুরি না টেনে দেখবেন। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইস ডিটেলস আপনাদেরকে আমরা আপডেট দিয়ে দিব।
জি।
তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সলিড ড্রপ শোল্ডার, সবগুলো কিন্তু রিপ ম্যাচিং হবে এবং সাইজগুলো কিন্তু একবারে পাকা সাইজ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ অ্যাকুরেট মেজারমেন্টের সাইজ।
জি।
আর সবগুলো কিন্তু সুপার ইনটেক পলি করা থাকবে। এই ড্রপ শোল্ডারটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা সলিড ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন। তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা কিন্তু আমাদের সলিড আছে, এটাতে চাইলে কিন্তু আপনারা ডিডিএফ প্রিন্টও করতে পারবেন, আমাদেরও ডিডিএফ প্রিন্টটা চলে আসবে ইনশাল্লাহ।
জি।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে বিস্কিট কালার। আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, কালারগুলো কিন্তু acid wash garments quality product, একবারেই গার্মেন্টস ওয়াশ।
রাইট।
এগুলার সাইজ তিনটে হবে, প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা আপনারা দুইশো চল্লিশ জিএসএম এর অ্যাসিড ওয়াশগুলো পেয়ে যাচ্ছেন। শুধু সামনে প্রিন্ট চাচ্ছেন, হ্যাঁ ফ্রন্ট সাইডে প্রিন্ট চাচ্ছেন, দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে।
জি।
এগুলো হচ্ছে মিডিয়াম রেঞ্জের মধ্যে। রাইসা গার্মেন্টসে কিন্তু আপনি আগেই বলছিলাম লো, মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি।
জি।
আপনারা যাদের T shirt, polo shirt, drop শোল্ডারের প্রয়োজন, রাইসা গার্মেন্টসে এই টু জেড আপনাকে যে প্রোডাক্ট দিবে এক জায়গায় বসে আপনি যে ভাইল পাবেন, আশা করি ইনশাল্লাহ কোথাও এই ধরনের প্রোডাক্ট পাবেন না, একসাথে সব ধরনের প্রোডাক্ট পাবেন।
রাইট।
দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এখানে পঁয়তাল্লিশ টাকা থেকে বয়েজ টি শার্টটা শুরু, এক থেকে ছয়, ছয় থেকে বারো হচ্ছে পঞ্চান্ন টাকা, তারপর হচ্ছে আপনার আশি টাকা হচ্ছে বাইশ চব্বিশ। তো দেখতে পাচ্ছেন এখন যে প্রোডাক্টটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে টেরি ফেব্রিক্সের মধ্যে ফ্রন্ট সাইডের মধ্যে যে ডিজাইনটা হয় সিম্পল ডিজাইনের মধ্যে ড্রপ শোল্ডার, প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রপ শোল্ডারগুলো।
জি।
তারপর আমরা যেটা প্রোডাক্টে যাবো সেটা হচ্ছে আমাদের গার্মেন্টস কোয়ালিটি। আসলে প্রোডাক্টগুলো দেখাইতে গেলে একটু সময় লাগতেছে, কারণ এগুলো front Side back side দুই সাইডের ডিজাইন দেখতে পাচ্ছেন।
right.
তো আমি আপনাদেরকে স্বল্প সময়ের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন।
জি।
আর এগুলা কিন্তু আমাদের প্রতি সপ্তাহে কিন্তু আপডেট ডিজাইন চলে আসবে, প্রাইসটা কিন্তু ঠিক থাকবে।
জি।
তো যেহেতু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি পাঁচশো, এক হাজার পিস, ছয়শো পিস এরকম করে করা থাকে, স্টকে যখন একটা আইটেম শেষ হবে নতুন করে প্রোডাক্টটার কিন্তু আবার নতুন ডিজাইন চলে আসবে, বাট রেটটা কিন্তু ঠিক থাকবে।
জি। ঠিক থাকবে। আচ্ছা আচ্ছা।
তো যাদের এই ডিজাইনের প্রোডাক্টগুলো প্রয়োজন সেম ডিজাইন, আপনারা চেষ্টা করবেন ভিডিওটা দেখার পরে খুব দ্রুত মালগুলো কালেকশন করার জন্য। এই ড্রপ শোল্ডারগুলো কিন্তু ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে, আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা আপনার ইন্টারলক ফেব্রিক্সের ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাচ্ছেন।
জি। পেয়ে যাবেন।
আর সেটা আরও খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, ওটাও কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু প্রিন্ট দেওয়া আছে।
জি।
আসলে ক্যামেরা কিন্তু আমি আপনাদেরকে দুই পাশে দেখানো লাগতেছে, এই জন্য একটু সময় লাগতেছে।
রাইট।
তো আপনারা যারা আসলে বিজনেসের উদ্দেশ্যে ভিডিওটা দেখবেন, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখলে কিন্তু মালের প্রাইস এবং কোয়ালিটি আপনি বুঝতে পারবেন। তো মালের বডি কন্ডিশন কিন্তু আপনি ক্যামেরা কিন্তু বুঝতে পারবেন না যদি নতুন কাস্টমার হন, পুরনো যারা আছেন আপনারা বুঝতে পারবেন।
রাইট।
তো সেজন্য আমি সবসময় এই কথাটা আপনাদেরকে সাজেস্ট করি যে আপনারা যদি নতুন বিজনেস করতে চান, প্রোডাক্ট যেখান থেকে নেবেন আপনি সরাসরি প্রতিষ্ঠানে এসে ভিজিট করে প্রোডাক্ট নেন।
জি।
আমাদের এই ভিডিওগুলো আপলোড হলো অনেকে বলে ভাই হোয়াটসঅ্যাপে স্যাম্পল দেন, মাল অর্ডার করে দিই, আমি প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে নিই।
জি।
আমি বলি যে না ভাই, ব্যবসা কিন্তু একদিনকার জন্য না, কন্টিনিউ হবে, আপনি একবার আসেন, সময় দেন, ইনভেস্ট আপনি করবেন ইনশাল্লাহ, যদি দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন তাহলে এখানে দশটা প্রোডাক্ট দেখলে এখানে আপনার দুইটা ভালো না লাগতে পারে, সেটা কিন্তু আপনি মাইনাস করে নিতে পারবেন।
জি। রাইট।
তো দেখতে পাচ্ছেন এই ড্রপ শোল্ডারগুলো ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড খুবই চমৎকার ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। আর এই ড্রপ শোল্ডারগুলো কিন্তু কালার আমাদের কাছে খুবই গর্জিয়াস কালার, একবার আনকমন আনকমন কালারে কিন্তু কোনো শেষ হবে না, প্রোডাক্ট হিসেবে কোয়ালিটি আর হচ্ছে কালার তো থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট পাঁচ ছয়টা। তো দেখতে পাচ্ছেন চায়না, একবারে চায়না যে ফেব্রিক্সটা হয় দেখতে পাচ্ছেন চায়না ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে এই ধরনের ডিজাইনগুলো ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ডিজাইনের মধ্যে খুবই চমৎকার ডিজাইন চলে আসছে। তবে একটু আমার দোকানে ক্যামেরা ধরেন, দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু এখানে টোটাল কিন্তু হোয়াইট লাইট ইউজ করছি আমরা, টোটাল একটা এখানে কিন্তু অন্য লাইট ইউজ নেই।
রাইট।
আপনি ক্যামেরা যেরকম কালার দেখতেছেন ইনশাল্লাহ র কিন্তু আপনি ঠিক সেম কালার দেখবেন।
জি।
আমাদের ঠিক আমরা যেভাবে হোলসেল প্রোডাক্ট রাখার প্রয়োজন ক্যামেরা আমরা কিন্তু ভিডিও করি সেভাবে করি, আমাদের এখানে ভিন্ন কোনো কিছু করে কিন্তু প্রোডাক্ট দেখানো হয় না।
রাইট।
তো দেখতে পাচ্ছেন আমি প্রোডাক্টগুলো হাতে দেখাচ্ছি, বাট হ্যাঙ্গারও নাই কিন্তু।
জি।
তো এগুলা কিন্তু ফ্রন্ট সাইড এবং back side China terry fabrics, খুবই মানসম্মত একটা কোয়ালিটি। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। তো একটা কথা বলবো, যারা আমাদের পুরনো কাস্টমার আছেন আপনারা তো আমাদেরকে অনেক দিনে ফোন দিচ্ছেন নতুন আপডেট কালেকশন দেওয়ার জন্য।
জি।
তো আমাদের এই কালেকশনগুলো কিন্তু সবগুলো চলে আসছে ঈদকে কেন্দ্র করে, আরও কিছু কালেকশন আসবে।
জি।
আপনারা যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা সরাসরি প্রতিষ্ঠানে পুরনো কাস্টমাররা চলে আসবেন।
রাইট।
আর যারা নতুন দেখতেছেন আপনারা সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবেন, না আসতে পারলে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে আপডেট কালেকশন দিয়ে দিব। তো এখন আমি আপনাকে যে প্রোডাক্ট দেখাচ্ছিলাম সেটা হচ্ছে অ্যাসিড ওয়াশের মধ্যে, এটা কিন্তু ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই সাইডে কিন্তু ডিজাইন থাকবে, হিউজ ফুল পরিমাণ ডিজাইন চলে আসছে।
জি। রাইট।
এগুলোরও প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। তো দেখতে পাচ্ছেন খুবই একবারেই আনকমন আইটেম, যেটা হচ্ছে আমাদের শর্ট কালারের মধ্যে টেরি ফেব্রিক্সের মধ্যে। টেরি ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক কোয়ালিটি চলে আসছে ইনশাল্লাহ আমাদের শোরুমগুলায়।
ওয়াও!
তো দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকার মধ্যে আপনি টেরি ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে প্রোডাক্টটা আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের গোল গলার মধ্যে, এটাও কিন্তু টেরি ফেব্রিক্স হবে, প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচ থেকে ছয়টা করে কালার হবে।
এই দেখুন।
এটা হচ্ছে বি নেকের মধ্যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার তিনটা করে সাইজ হবে, মিডিয়াম, এল, এক্সেল। এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন দুইশো ষাট টাকা। এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা কিন্তু এই মুহূর্তে আশা করি ইনশাল্লাহ এই প্রোডাক্টটা খুবই রানিং হবে। সেটা হাফ জিপারের মধ্যে কট ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ড লোগো দেওয়া আছে।
জি।
আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে এক পিস করে প্রত্যেকটা প্রোডাক্ট থেকে দেখাচ্ছি। প্রত্যেকটা আমাদের তিনটা সাইজ পাবেন, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল।
এছাড়া আমাদের আপডেট কালেকশন শোরুমে চলে আসবে, আরও হিউজ ফুল পরিমাণ কালেকশন পাবেন। আপনারা যারা আসতে পারবেন না এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা আপডেট কালেকশনগুলো দিয়ে দিব।
জি।
তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা আপনি কট ফেব্রিক্সের মধ্যে হাফ জিপারের মধ্যে খুব চমৎকার কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, একবারে ফ্রেশ কোয়ালিটি। তারপর আমরা যে নাইকির একটা ডিজাইন দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে, আসলে এই প্রোডাক্টগুলো যখন ইনশাল্লাহ হাতে ধরবেন খুবই খুবই কোয়ালিটি মানে চমৎকার, মানে প্রোডাক্টগুলো কোয়ালিটি একবারে গর্জিয়াস কোয়ালিটি।
রাইট।
প্রাইস হিসাবে কিন্তু ভাই মালের কোয়ালিটি খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা।
ওয়াও, খুব সুন্দর।
তো এখন আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের চায়না যেটা কট হয় ওই কটটা।
জি।
তো আসলে আমি এখানে চায়না কট বলতেছি, আপনি অবশ্যই আসবেন যখন নিচের কটটাও ধরলে বডি বুঝতে পারবেন, এটাও বুঝতে পারবেন।
রাইট।
সবগুলাই কিন্তু মালের ফিনিশিং আপনি যখন হাতে পাবেন ঠিকভাবে আপনি মেজারমেন্টটা বুঝতে পারবেন।
জি।
দেখতে পাচ্ছেন এই চায়না কট, এই ফেব্রিক্সটা হাফ জিপারের মধ্যে, এটা হচ্ছে প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা। তিনশো চল্লিশ টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। T shirt, polo shirt, drop shoulder, এটা কিন্তু সারা বছর রানিং আইটেম।
জি।
আর তো এটা হচ্ছে আমি আপনাদেরকে যেটা বলছিলাম লো থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে প্রিমিয়ামের দিকে যাব। একবারে লো রেঞ্জের প্রোডাক্টটাকে দেখাচ্ছি।
জি।
এগুলো হচ্ছে সলিড গোল গলা এক কালার। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে লোকাল প্রোডাক্ট, এগুলো হচ্ছে এটা ফ্রি সাইজ দাদা।
জি।
আপনার ঠিকই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে বেলিস্টারগুলো, এরকম একটা বান্ডিলে একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকবে, হিউজ ফুল পরিমাণ কালার পাবেন।
ওয়াও। জি।
তার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা আপনি এই সলিড টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। আর তারপর আমরা যে টি শার্টটা যাবো সেটা হচ্ছে আমাদের গার্মেন্টস কোয়ালিটি যে প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এখানে লেবেল দেওয়া আছে।
জি।
ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন আর দেখতে পাচ্ছেন।
জি।
আর প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি আমরা যদি বলি একবারে সেম ছিলে দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্ট টাক দেওয়া আছে, একবারে অ্যাকুরেট মেজারমেন্ট করা আছে।
রাইট। জি।
এটাও বান্ডিল থাকবে একশো দশ পিস করে একটা বান্ডিলের প্রোডাক্ট থাকবে। আপনি ঠিক আপনার চাহিদা পরিমাণ যতটুকু প্রোডাক্ট লাগে আপনি অতটুকু নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা। আর এই প্রোডাক্টের বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এই বান্ডিলগুলোর প্রোডাক্টগুলোর কালার হচ্ছে এগুলো এই বান্ডিলে।
জি।
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের সারা বছর আমরা এটা সেল করে থাকি এবং অনেক বছর থেকে, সেটা হচ্ছে আমাদের এস এন এম ব্র্যান্ডের লেকড়া ফেব্রিক্স।
জি।
আমি কিন্তু টানতেছি না, এটা খুবই স্ট্রেচ বডি।
রাইট।
আর এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এখানে হিউজ ফুল পরিমাণ কালার থাকবে, চোদ্দো থেকে পনেরো বিশটা কালার হবে, কিন্তু দশ বারোটা কালার আপনি কন্টিনিউ পাবেন।
জি।
তো আপনি এসে দেখে আপনার যেই কালারটা ভালো লাগে আপনি ওই কালার নিতে পারবেন। আর আমাদের এখান থেকে লোকাল প্রেস অর্ডার মালগুলো সর্বনিম্ন আপনি বারো পিস করে একটা এখান থেকে নিতে পারবেন।
জি।
আর এক্সপোর্ট কোয়ালিটি অথবা এক্সপোর্টগুলো সর্বনিম্ন বিশ পিস করে নিতে পারবেন।
আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন এই ইনটেক প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আপনি এস এন এম এর সলিড টি শার্ট পেয়ে যাচ্ছেন। অনেক বছর থেকে আমরা এই প্রোডাক্টটা সেল করি, শুধু রেটটা আপ ডাউন হচ্ছে, প্রোডাক্ট কিন্তু সেম ওটাই ওয়ান পয়েন্ট।
জি।
আর দেখতে পাচ্ছেন কটন ফেব্রিক্সের মধ্যে, ফাইন কটনের মধ্যে হ্যান্ডটেক দেওয়া আছে।
আচ্ছা, ওয়ান পয়েন্ট। জি।
ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এগুলো কিন্তু আপনি চাইলে প্রাইস কোড আপনার ভাবে নিতে পারবেন, আমাদের হ্যান্ডটেক দেওয়া আছে।
জি।
সাইজ হবে তিনটা, প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আপনি ওয়ান পয়েন্টের সলিড টি শার্ট পেয়ে যাচ্ছেন।
জি।
তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের যেটা সারা বাংলাদেশে মানে মফস্বল অঞ্চলে প্রোডাক্টটার খুবই চাহিদা এবং ঢাকা শহরে এই প্রোডাক্টটা অনেক বেশি রানিং।
জি।
যারা লো রেঞ্জের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট চাচ্ছেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার এবং সিম্পল সিম্পল প্রিন্ট থাকবে।
রাইট।
এগুলো কিন্তু বান্ডিল থাকবে একশো বিশ পিস করে।
জি।
আপনার কালার থাকবে আমাদের কাছে কন্টিনিউ পনেরো থেকে বিশটা কালার পাবেন, আর ডিজাইন পাবেন বিশ থেকে পঁচিশটা।
জি।
আর এই প্রোডাক্টটা প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা দাদা, মাত্র পঁয়ষট্টি টাকা একটা মেন্সের টি শার্ট হোলসেলে।
T-shirt.
আপনার একটা Century গেঞ্জির দামও কিন্তু একশো পঞ্চাশ টাকা।
Right. রাইট.
তো ঠিক আছে, প্রোডাক্টটা আপনারা অনায়াসে নিয়ে খুব ভালো রেঞ্জে লাভ করতে পারবেন। আর যারা বেকার আছেন, মানে নতুন করে বিজনেস করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনি রাইসা গার্মেন্টস ভিডিওটা দেখে সরাসরি এসে ভিজিট করেন, আপনাকে আমরা এখানে যা দেখাইতে পারি না, দিতে পারি না, এর চেয়ে ভালো কিছু দিতে পারবো।
জি।
আপনারা ইনশাল্লাহ মানে প্রোডাক্ট দেখলে প্রোডাক্ট নিতে মন চাবে ইনশাল্লাহ। তো এখন যে প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলা কিন্তু ইনটেক ওয়ান ওয়ান পলি করা থাকবে, গার্মেন্টস কোয়ালিটি, সিম্পল প্রিন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা। জি
এটাকে আমরা বলি স্টিকার প্রিন্ট, মানে সলিড মালের মধ্যে আমরা এটা স্টিকার, গার্মেন্টসের স্টিকারগুলো মারছি।
জি
ইনটেক ওয়ান ওয়ান পলি করা থাকবে, কালার থাকবে পনেরো বিশটা, আপনার সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল
বান্ডিল থাকবে একশো দশ পিস করে, আপনার ঠিক যতটুকু চাহিদা আপনি অতটুকু নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা আপনি one one poly garments quality T shirt পেয়ে যাচ্ছেন।
নব্বই টাকা।
তারপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি দেখতে পাচ্ছেন হিউজ ফুল পরিমাণ কালার হবে কেমন, এই যে ক্যামেরাটার সামনে নিয়ে আসেন, আমরা তাক এখানে দেখতে পাচ্ছেন প্রায় বিশ থেকে পঁচিশটা কালার হবে, ডিজাইন হবে একশো প্লাস।
এই দেখেন। আচ্ছা।
আর আমার তাকের এই পিছনে কয়টা বান্ডিল এখানে আছে দেখতে পাচ্ছেন, দেড়শো পিস করে সেটিং থাকবে, একশো পঞ্চাশ পিস করে। তা আপনি চাইলে পার সাইজ থেকে আবার দশ পিস করে আপনি নিতে পারেন, চাইলে বারো পিস করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট এখানে খুলে দেখানোর জন্য এখানে খুলে রাখলাম।
জি।
তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোনো ডিজাইন কোনো ডিজাইনের সাথে মিলবে না, ডিজাইন থাকবে হিউজ ফুল পরিমাণ। আপনার যত পিস লাগে অত পিস নিতে পারবেন। জ্যাক এন্ড জনসের একটা প্রোডাক্ট, প্রোডাক্টের জিএসএম অনেকে জিজ্ঞেস করে সেজন্য বললাম একশো আশি জিএসএম ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো।
রাইট।
আর সাইজ মেজারমেন্ট একবার পাক্কা মেজারমেন্ট সাইজ আছে। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা আপনি মেন্সের টি শার্ট পেয়ে যাচ্ছেন।
জি
এছাড়া যাদের হেলদি প্রোডাক্টের প্রয়োজন, মানে ওভার সাইজ, যেটাকে আমরা বলি X L, double X L, triple X L size garments, original গার্মেন্টসের যে প্রোডাক্টগুলো সেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের কোয়ালিটি হবে।
জি right.
আমার এখানে একটা বান্ডিল, কয়টা বান্ডিল আছে এখানে দেখতে পাচ্ছেন গার্মেন্টসের প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে এগুলোর কালারগুলো, এগুলো আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ প্রোডাক্ট চলে আসছে, যখন যেরকম আসে তখন ওই রকম পাবেন এই প্রোডাক্টগুলো।
জি রাইট।
প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা আপনি গার্মেন্টস অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
জি
দেখতে পাচ্ছেন আমাদের এখানে পঁয়তাল্লিশ টাকা থেকে বয়েজ টি শার্টটা শুরু, এক থেকে ছয়, ছয় থেকে বারো হচ্ছে পঞ্চান্ন টাকা, তারপর হচ্ছে আপনার আশি টাকা হচ্ছে বাইশ চব্বিশ। তো আমাদের আপনাদেরকে এক এক করে খুলেই প্রোডাক্টগুলো কিছু দেখে আপনাদেরকে ডিটেলস আপডেট দিয়ে দিচ্ছি। টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে শত শত ডিজাইন, আপনার একটা বান্ডিলে আপনার দুইশো চল্লিশ পিস করে প্রোডাক্ট থাকবে, তিনটা করে সাইজ থাকবে, কালার থাকবে বিশ থেকে পঁচিশটা, কখনো কিছু কম হবে কখনো এর চেয়ে বেশি হবে।
জি।
তো দশ পনেরোটা কালার আপনারা কন্টিনিউ পাবেন। আর ক্যামেরা ছোটো ছোটো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কিনা জানি না, একবারে চমৎকার প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন।
জি।
আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা। আপনি রং কস ইনশাল্লাহ সব কিছু গ্যারান্টি পাবেন।
আচ্ছা।
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ছয় থেকে বারো বছর আমরা বলি, বাচ্চা গ্রোথ অনুযায়ী কিন্তু সাইজটা কিন্তু আপ ডাউন হয়।
জি।
তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের কাছে তাকের একবার পিছনে ওই যে বান্ডিল উঠানো আছে একশো বিশ পিস করে।
আচ্ছা।
তো এছাড়া কিন্তু ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই সেল করে থাকি।
জি।
হিউজ ফুল পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ স্টকে আছে, কন্টিনিউ আসতেছে। তো দেখতে পাচ্ছেন ছয় থেকে বারো বছরের এই প্রোডাক্টগুলো প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা ছয় থেকে বারো বছর টি শার্টটা পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জনসের প্রোডাক্ট।
জি।
এখানে কিন্তু প্রিন্টও যেখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে ভ্যারাইটিস প্রিন্ট থাকবে।
জি।
তো দেখতে পাচ্ছেন এই কালারগুলো কিন্তু বাচ্চাদের খুবই রানিং কালার। আপনার এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট টু পিস পলি করা থাকবে, বাইশ চব্বিশ দুইটা সাইজ থাকবে। আপনি চাইলে বান্ডিল করে নিতে পারবেন, চাইলে আপনি দেখে দেখে যে কালার ভালো লাগে, যেই সাইজ বেশি লাগে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা আপনি বাইশ চব্বিশের টি শার্টটা পেয়ে যাচ্ছেন। এছাড়া যাদের ল্যাকড়া বডির মধ্যে টি শার্টের প্রয়োজন, আর একটু প্রিমিয়াম কোয়ালিটি, আসলে এতগুলো প্রোডাক্ট একসাথে দেখানো যায় না, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু প্রোডাক্ট এখানে ধারণা দেওয়ার জন্য, মালের কোয়ালিটি এবং প্রাইস ডিটেলস সম্বন্ধে আপডেট দেওয়ার জন্য।
জি, রাইট রাইট।
তো আপনারা যারা পুরনো দোকানদার আছেন আপনারা তো অবশ্যই ভালোভাবে বুঝতে পারতেছেন, যারা নতুন আপনারা যতটুকু বুঝতে পারেন পারবেন, সেক্ষেত্রে আপনি ভিডিওটা না টেনে পুরোপুরি দেখলে ইনশাল্লাহ টোটালি বুঝতে পারবেন। কিন্তু যদি বিজনেস করতে চান রাইসা গার্মেন্টস থেকে একটাই কথা হবে, সেটা হচ্ছে যে প্রোডাক্ট আমরা অবশ্যই আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দিব না আসতে পারলে, বাট আপনি চাবেন সরাসরি প্রতিষ্ঠানটা এসে দেখে ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার জন্য।
রাইট,
তো এই প্রোডাক্টটা দুই থেকে বারো বছরের মধ্যে ছয়টা সাইজ হবে, প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা নিটিং ডাইংয়ের ল্যাকড়া বডির মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এই ছাড়া হ্যান্ডটেক তো অবশ্যই থাকবে, একবার সুপার কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যান্ডটেক সহ থাকবে। জি
এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি যেটা সবচেয়ে বেশি চাহিদা সেটা হচ্ছে বারো চোদ্দো ষোলো বছরের সাইজ ড্রপ শোল্ডার।
জি,
দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে ডিজাইন আছে। ডিজাইনগুলো কিন্তু আমাদের প্রতি সপ্তাহে কিন্তু আপনার চেঞ্জ হবে এই প্রোডাক্টগুলোর, যেহেতু এগুলো আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কালেকশন আছে এবং আপডেট, কারণ আমাদের কাস্টমারগুলো তো একদিন মাল নিয়ে এক মাস পরে আসে না।
রাইট,
আপনি মাল নেবেন ইনশাল্লাহ এক সপ্তাহ দশ দিন পরে সেল করে আবার আসবেন, তখন তো আপনি নতুন ডিজাইন চাবেন। তো ওই জন্যই আমাদের ডিজাইনগুলো কিন্তু ঘুরে ঘুরে করানো, বাট প্রাইসটা কিন্তু ঠিক থাকবে।
জি, আচ্ছা স্যার,
দেখতে পাচ্ছেন টেরি ফেব্রিক্সের মধ্যে আপনার তিনটা সাইজ থাকবে, বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। Front side back side drop শোল্ডারটা হচ্ছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা ড্রপ শোল্ডারটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা ঈদ নাই সারা বছর ইনশাল্লাহ রানিং রাইসা গার্মেন্টসের যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকে মূলত কিন্তু এই প্রোডাক্টগুলোই।
জি
এটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট এবং এই প্রোডাক্ট আপনাকে আমরা যে প্রাইসে দিব ইনশাল্লাহ এই প্রাইসে এই প্রোডাক্ট কোথাও পাবেন না। আসবেন আমাদের মার্কেটটা ভিজিট করবেন, নগর প্লাজা পাশে সিটি প্লাজা, এই পাশে হচ্ছে ট্রেড সেন্টার।
জি,
আমরা ইনশাল্লাহ বলতে চাচ্ছি এটাই, আপনি আসি দেখি প্রোডাক্ট নিলে আমাদের প্রতি আপনাদের কনফিডেন্সটা ইনশাল্লাহ হয়ে যাবে।
রাইট,
আমরা আসলে ইউটিউবে ভিডিও করে প্রোডাক্টের প্রাইস ডিটেলস দিয়ে এখানে একটু কথা গ্যাপ হলে কিন্তু অনেকটা ভুল বোঝাবুঝি হয়।
জি,
তো ভুল বোঝাবুঝি হওয়ার কোনো কারণ নেই। আপনার নতুন উদ্যোক্তা বিজনেস কোথা থেকে করবেন, প্রোডাক্ট কোথা থেকে আনবেন, এতটুকু আপনাকে মেসেজ দেওয়া প্রোডাক্ট সম্বন্ধে।
জি,
আপনি আসবেন, আসলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন।
রাইট,
আর আমরা নতুন যারা ওদেরকে সর্বোচ্চ চেষ্টা করি সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য। কোনো প্রোডাক্ট নেবেন, সুবিধা অসুবিধা হলে আমরা যে কোনো মুহূর্তে এক্সচেঞ্জ করবো।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে অরিজিনাল ম্যাশ কন্ট্রাস্টের মধ্যে প্রোডাক্টটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রাইস হিসাবে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা আপনি অরিজিনাল ম্যাশ জিপ দেখতে পাচ্ছেন, অ্যাডিডাস পুমা কন্ট্রাস্ট বডিটা পেয়ে যাচ্ছেন।
জি,
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো এটা কিন্তু এরকম কিন্তু প্রোডাক্টগুলো সবগুলো রেশি করা, সুপার ইনটেক করা থাকবে, কালারে কিন্তু কোনো শেষ নেই। আমি শুধুমাত্র আপনাদেরকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে প্রোডাক্টগুলো শুধু এখানে ওপেন করে দিচ্ছি।
প্রচুর কালার ডিজাইন পাবেন।
দেখতে পাচ্ছেন এ হচ্ছে গুচি একটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, এ হচ্ছে বারবেরি একটা ব্র্যান্ড।
জি,
আসলে ব্র্যান্ডের নাম বলার প্রয়োজন নেই, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়।
রাইট,
এগুলো কিন্তু আমাদের কাছে হিউজফুল পরিমাণ ডিজাইন চলে আসছে।
আর প্রত্যেকটা প্রোডাক্ট তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল হবে। আর আপনি লাভ সীমিত করে খুচরা বাজারে এই প্রোডাক্টগুলো আপনি ইনশাল্লাহ তিনশো, দুইশো পঞ্চাশ, দুইশো আশি সেল করতে পারবেন। আপনার পাইকারি এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে মাত্র একশো চল্লিশ টাকা, সুপার কোয়ালিটির প্রোডাক্ট মিডিয়াম রেঞ্জের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এটা গেল কটন ফেব্রিক্সের মধ্যে।
জি।
তো এখন যে প্রোডাক্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের যেটাকে আমি বলি ইন্টারলক। আমি বলি বলতে প্রোডাক্টের নাম যেটা আমি সেটাই বলতেছি, ইন্টারলক।
জি।
তো দেখতে পাচ্ছেন ইন্টারলকের মধ্যে আমাদের কাছে অলরেডি এখানে দুইটা ডিজাইন চলে আসছে, আরও কিছু ডিজাইন আসবে আগামী সপ্তাহের ভিতরে।
জি।
তো এগুলা কিন্তু একবারে সুপার, একবারে ইনটেক করা থাকবে প্রোডাক্টগুলো, এরকম বোর্ড ফলি করা থাকবে। আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে প্রোডাক্টগুলো এখানে খুলে রাখলাম, ওইগুলোই দেখাচ্ছি।
জি।
দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা। এই প্রোডাক্টটা আপনার দোকান থেকে অথবা শোরুম থেকে যে খুচরা কাস্টমার কিনবে, সে যদি তিনশো দিয়ে কিনে উনি ঠকবে না, উনি কিন্তু আপনার দোকানে এই প্রোডাক্টের জন্য আবার আসবে ইনশাল্লাহ, আর দশটা কাস্টমার নিয়ে আসবে।
জি। রাইট।
বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আসছি।
জি। ওয়াও,
রেঞ্জটা হচ্ছে মিডিয়াম, প্রোডাক্টটা হচ্ছে একবারে প্রিমিয়াম, কথা হচ্ছে এইরকম।
প্রিমিয়াম, রাইট।
বাট সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। এটা হচ্ছে মানে এটা আমরা মাসলাইট ফেব্রিক্স বলি।
জি। জি।
তো মাসলাইটের দুইটা কোয়ালিটি হবে। এই কোয়ালিটি আগে দেখাচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে ডিজাইন হবে আমাদের কাছে প্রায় তিনটা ডিজাইন চলে আসছে। আমি এখানে অলরেডি দুইটা ডিজাইন অফ করলাম, একটা খুলি নাই।
জি।
তো দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটা তিন চারটা করে কালার হবে।
আচ্ছা।
প্রাইস হচ্ছে মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা আপনি মাসলাইট ফেব্রিক্সের টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট বডির মধ্যে।
জি।
আর যারা পুরনো কাস্টমার আছেন আমাদের মার্কেটগুলো ভিজিট করেন, বিভিন্ন প্রোডাক্ট কিনেন, আপনার প্রতি একটা কথা বলবো, সেটা হচ্ছে যদি বিজনেস করবেন আপনি একটা প্রোডাক্ট কিনে কোথা থেকে দশ টাকা কমে পান সেটা আপনার জন্য লাভ হবে।
জি। রাইট।
তো আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করলে আপনি একদিন সময় দিলেন, যেহেতু আপনারা আসেনি মার্কেটগুলো ভিজিট করার জন্য, trade centre, city plaza, Nagar plaza, যেই দিকে যান ওইদিকে কালীগঞ্জে যান, আমাদের এখান দিয়ে যান, যাইতে আপনাদেরকে মালগুলো কালেকশন করার জন্য।
জি। রাইট। জি।
আমাদের প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ আপনার প্রতিষ্ঠানের দুই চার দশটা আইটেম আমাদের এখানে অটো হয়ে যাবে, কারণ আমাদের এখানে লো, মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটি নিয়ে আমরা কাজ করে থাকি।
জি।
আর যাদের একসাথে মালের ভাইলের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের এখানে এক জায়গায় বসে আপনি সব প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখালাম, আর এই পেইন্ট বুকে লেখা আছে, কন্ট্রাস্ট আছে, এগুলো হচ্ছে মাসলাইটের প্রোডাক্ট।
জি।
তো এই মাসলাইটটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। দুইটা মাসলাইট কিন্তু দুইটা কোয়ালিটি, এই জন্য দুইটা দুই রকম প্রাইস।
জি।
এখন আপনি ক্যামেরা দেখলেন, আমি বললাম সরাসরি হাতে এসে প্রোডাক্ট ধরলে আপনি বুঝতে পারবেন কোনটার কোয়ালিটি কতটুকু আছে।
জি।
লো থেকে একবারে মিডিয়াম চায়না বলেন, আপনাদের কি বলে পকেটের মধ্যে, পিকে কটনের মধ্যে, কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে, নিডিং ট্যাঙ্গেল লেকটার মধ্যে লেকড়া, তারপরে হচ্ছে ঢালাই ফেব্রিক্স, এরপরে হচ্ছে চায়না।
জি।
তো চলেন আপনাদেরকে এক এক করে আমি প্রোডাক্টগুলো একটু খুলে দেখাই দিচ্ছি, আর আপনাদেরকে আপডেট প্রোডাক্টগুলোর ডিটেলস প্রাইস সম্বন্ধে জানাই দিচ্ছি।
জি।
দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু দুইটা করে সাইজ থাকে, এল এক্সেল।
জি।
আর এটা কিন্তু আপনার সর্বনিম্ন ছয় পিস করে আপনি একটা প্রোডাক্ট নিতে পারবেন। এই প্রোডাক্টটা এতটুকু দেওয়া যাবে।
আচ্ছা।
প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা। চমৎকার একটা পকেটের আপনি পিকেবলও পেয়ে যাচ্ছেন। আর এরপর আমরা যেটা যাব সেটা হচ্ছে আমাদের যেটাকে আমরা বলি কটন, পিকে কটন ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন একটা ব্র্যান্ড এখানে দেখা যাচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের মধ্যে।
জি।
আসলে এগুলা কিন্তু আমাদের কাছে হিউজ ফুল পরিমাণে কালার আছে, আমি অত লাইট কালার খুলি নাই, আগে বলছিলাম একবারে র যেভাবে আছে সেভাবে ভিডিও করতেছি।
জি।
দোকানে টোটালি হোয়াইট টাইট ইনশাল্লাহ।
জি। রাইট।
সবসময় আসলে দেখবেন এই দোকানটা কন্টিনিউ হোয়াইট লাইট। এখানে আপনি ভিডিও যেরকম দেখছেন আসলে ইনশাল্লাহ বাস্তবের চেয়ে ভালো দেখবেন।
জি রাইট,
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারবেরি ব্র্যান্ডের। এই প্রোডাক্টগুলো তিনটা করে সাইজ থাকবে, কালার থাকবে চোদ্দো পনেরোটা। আপনি সর্বনিম্ন বারো পিস করে প্রোডাক্ট চার কালার নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পাইকারি প্রাইস।
একশো তিরিশ টাকা পাইকারি প্রাইস।
আমাদের প্রতিষ্ঠানটাই হোলসেল প্রতিষ্ঠান, মার্কেটটাই হোলসেল মার্কেট।
জি
তো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে হাতে কাজ করা আছে, বুকে এখানে not piece দেওয়া আছে, রিপ ম্যাচিং করা আছে। প্রোডাক্টটার তিনটা সাইজ হবে মিডিয়াম, এল, এক্সেল, কালার হবে পাঁচটা। প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা। আসলে আমরা একটা প্রোডাক্ট যখন দেখাই ডিটেলস কিন্তু সবগুলাই বলি, অনেকে বলে ভাই বুঝতে পারি নাই।
একশো জি
আসলে আপনার যেহেতু নতুন মানুষ আপনার বুঝতে একটু কষ্ট হচ্ছে, আপনি মোটামুটি বুঝবেন যদি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন না টেনে।
রাইট, জি
তো আশা করব যারা বিজনেসের উদ্দেশ্যে ভিডিওটা দেখবেন বা বিজনেসের উদ্দেশ্যে আপনার আসবে ভিডিওটা দেখার পরে, আপনি আমাদের এই ফুলবাড়িয়া সুপার মার্কেট নগর প্লাজা রাইসা গার্মেন্টসে চলে আসবেন ইনশাল্লাহ।
জি
আপনার ডিটেলস সব কিছু আপনি বুঝতে পারবেন এখানে আসলে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিডিং ডাইংয়ের মধ্যে ফিকে বলো ইজি ব্র্যান্ডের। প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। খুবই একটা চমৎকার প্রোডাক্ট, সারা বছর এই প্রোডাক্টগুলো রানিং। আর ঈদকে কেন্দ্র করে আমাদের কিছু প্রোডাক্ট চলে আসছে লেখরা বডির মধ্যে।
জি
আমাদের এখানে পিছনে অল্প কয়টা প্রোডাক্ট ডিসপ্লে করা আছে, এখানে ঢালাই প্রোডাক্ট ডিসপ্লে করা আছে, এই পাশে চায়না প্রোডাক্ট আছে, এখানে কোট আছে, তারপরে এখানে চায়না কোটটা আছে।
জি
তো দেখতে পাচ্ছেন এখন যেটা দেখাচ্ছি আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে মাত্র এক পিস করে পার মডেল থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা মডেল।
জি
তবে একটা কথা বলবো ভিডিওতে, সেটা হচ্ছে না হলে প্রবলেম হয় ভাই, ভিডিওতে দেখাচ্ছেন সেটা সে পাইলাম না কেন।
জি
একটা প্রোডাক্ট কিন্তু আমাদের পাঁচশো এক হাজার পিস পর্যন্ত আমরা ইন হাউস করি, আমাদের এখানে থাকে স্টকে।
জি
তো আমি এখানে অনেকগুলো মডেল দেখাচ্ছি, আমাদের কিন্তু প্রতি দশ পনেরো দিন পর পর এগুলো কিন্তু মডেল চেঞ্জ হবে, রেট কিন্তু ঠিক থাকবে।
ঠিক থাকবে।
আপনার ঠিক সেম মডেল নিলে আপনি খুব দ্রুত চলে আসবেন, আর পরে আসলে যে পাবেন না তা তখনও পাবেন, কিন্তু আমাদের ডিজাইন কিন্তু প্রতি সপ্তাহে আসবে ইনশাল্লাহ।
জি
তো এই ল্যাকড়া বডিগুলো কিন্তু খুবই রানিং, যারা সেল করে, যে ভাইরা সেল করে শোরুম অথবা দোকানে, ওনাদের খুব ভালো এক্সপিরিয়েন্স আছে এই প্রোডাক্টটার প্রয়োজন, এই প্রোডাক্টটার প্রতি।
জি
তো এগুলার প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা আপনার ল্যাকড়া বডির ফিকে পলোগুলো পেয়ে যাচ্ছেন। আপনি মার্কেট আসবেন দেখবেন ইনশাল্লাহ চ্যালেঞ্জিং রেট আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। মার্কেট যে প্রাইসটা আছে এর চেয়ে হলে আপনি কিছুটা হলেও ডিসকাউন্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
নাহলে আপনি অনলাইন দেখে আমাদের দোকানে আসবেন কেন ভাই?
রাইট,
বাকি সুযোগ সুবিধা প্রোডাক্ট নেবেন, নয় মাস পর্যন্ত এক্সচেঞ্জ হবে। হাপাতার টি শার্ট, শীতের মাল হচ্ছে আমাদের তিন মাস।
আচ্ছা আচ্ছা জি
আর আমরা এমন বিজনেস করি রাইসা গার্মেন্টস ইনশাল্লাহ আমাদের ব্যবসার লাইফে চোদ্দ বছর টি শার্ট polo shirt নিয়ে আমরা কাজ করি, কখনো আমাদের দোকানে আইটেম চেঞ্জ হয় না, সিজন বাই সিজন কিন্তু আমরা ব্যবসা করি না।
জি
আমাদের সারা বছর টি শার্ট polo shirt, শুধুমাত্র শীতের সময় সাথে সুইপ শার্ট হুডি, তাও মেন্স আইটেম।
পাবেন। জি
তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে ঢালাই ফেব্রিক্সের কটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, সরি একটাই মডেল দুইটাই কালার দেখাচ্ছি, এটা কিন্তু দুইটা মডেল আমাদের কাছে আছে।
জি
তো দেখতে পাচ্ছেন এই ঢালাই ফেব্রিক্সটা হচ্ছে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
চারশো আশি টাকা।
তো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে চায়না ফেব্রিক্স। চায়নার মধ্যে আমাদের এটা হচ্ছে সুইং লেসের মধ্যে। এই যে চায়না ফেব্রিক্সের যে কালারগুলো আছে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার এখানে অলরেডি আছে, আরও কিছু কালার আসবে। আপনি এখান থেকে সর্বনিম্ন চারটা কালার নিতে পারবেন, চাইলে আপনাকে আমরা ছয় পিস করে দিব, কোনো সমস্যা নেই, নতুন উদ্যোক্তা হন।
জি
এই হচ্ছে আরেকটা ডিজাইন।
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা। এখন বলেন ক্যামেরায় প্রোডাক্ট দেখাচ্ছি পাঁচশো চল্লিশ, ভাই রেট অনেক বেশি, দোকানদার চাচ্ছে না।
জি
আপনি আসবেন, এর চেয়ে হাই রেটের প্রোডাক্ট আমাদের কাছে আছে, সেটা আমরা ভিডিও দেখালাম না, এসে দেখে ইনশাল্লাহ প্রোডাক্ট নেবেন।
ভাই, আর কোনো প্রোডাক্ট দেখাবেন?
ভাই প্রোডাক্ট যদি আমি এখন থেকে নিয়ে আরো এক ঘন্টা দেখাই, আমাদের আইটেম কিন্তু শেষ হবে না। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কোয়ালিটির কোনো শেষ নাই, যেহেতু আমরা বয়েজ থেকে মেন্স পর্যন্ত T shirt, polo shirt, drop shoulder, local, press order, export সব নিয়ে কাজ করে থাকি।
জি জি।
তো ভিডিওটা আজকে এখানে শেষ করবো। তো যারা আমাদের এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন আপনারা চলে আসবেন খুব দ্রুত ইনশাল্লাহ। আর যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আপনারাও আসবেন ইনশাল্লাহ, যতটুকু আপনাদেরকে সাপোর্ট দেওয়ার আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আর আমাদের প্রতিষ্ঠানে আসার আপনাদেরকে লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka Gulistan Fulbaria super market two, Nagar plaza B block, দ্বিতীয় তলা, একশো চৌষট্টি নম্বর শপ, রাইসা গার্মেন্টস। এছাড়া আমাদের ঠিক আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, মার্কেটের ডান পাশ হচ্ছে কাউন্টার, ডান পাশ হচ্ছে ট্রেড সেন্টার, বাম পাশ হচ্ছে বঙ্গবাজার। আপনি যে প্রান্ত দিয়ে মঞ্চে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদেরকে ফোন দিয়ে আমরা রিসিভ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।